নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন, আপনারা দেখছেন আমার বাগান। বন্ধুরা, এপ্রিল মে মাসে আমাদের বাগানের বেলি ফুল গাছে কি সার দিলে এবং কি পরিচর্যা করলে বেলি ফুল গাছে আমরা প্রচুর সংখ্যায় কুঁড়ি পাবো এবং গাছের ওভারঅল বৃদ্ধি বিকাশ খুব ভালো হবে, সেই সব কথা নিয়েই আজকের এই ভিডিও। তাই যারা বেলি ফুল গাছকে খুব ভালোভাবে করতে চান এবং গাছে কী ধরনের সার দেবেন এরকমটা ভাবছেন বা গাছের ওভারঅল কীরকমভাবে গ্রোথকে বাড়াবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, বেলি ফুল গাছ শীতকালে ডরমেন্সি পিরিয়ডে থাকে, আমরা জানি। তো ডরমেন্সি এদের যখনই কেটে যায়, অর্থাৎ এরা যখন শীত ঘুম ভেঙে জেগে ওঠে, তখনই কিন্তু এই গাছের নতুন নতুন এই রকম ডালপালার আগমন দেখা যায়, অর্থাৎ নতুন নতুন ডালপালা গজিয়ে ওঠে। তো বন্ধুরা, এর জন্য আমাদের প্রুনিং করে দিতে হবে। এটা কিন্তু বেলি ফুল গাছের একদম প্রথম দিকের কথা, অর্থাৎ গাছের যদি আমরা পুরনো ডালগুলোকে প্রুনিং করে দিই তাহলেই ঠিক এরকম নতুন ডাল কিন্তু বেরিয়ে আসবে। আর নতুন ডাল বেরিয়ে এলেই দেখুন প্রত্যেকটি ডালের মাথায় কিন্তু এই রকম আমরা কুঁড়ি পেয়ে যাব। এটা গেল প্রথম কথা। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে বেলি ফুল গাছে কিন্তু প্রুনিং একটা ভাইটাল ব্যাপার, অর্থাৎ প্রুনিংটা করতে হবে। প্রুনিং করলে পরেই আমরা খুব ভালো ফুল পাবো। এটা গেল প্রথম কথা। এবারে আসছি যে আমরা প্রুনিংয়ের পাশাপাশি কি রিপোর্টিং করতে পারি? হ্যাঁ, অবশ্যই। আমরা যদি আমরা এই গাছটি দেখা যায় যে বছর এক বছর বা দু বছর আগে আমরা গাছটিকে বসিয়েছি, তাহলে কিন্তু অবশ্যই আমাদের নতুন খাবারযুক্ত মাটিতে এটাকে রিপোর্টিং করে দিতে হবে। দেখুন, আমার গাছগুলোকে কিন্তু আমি খুব সুন্দরভাবে এই দেখুন রিপোর্টিং করে দিয়েছি এবং রিপোর্টিং করে দেওয়ার পরে একবার মাত্র আমি গাছে সার প্রয়োগ করেছি এবং দেখুন গাছগুলো ধীরে ধীরে কিন্তু সেজে উঠছে, অর্থাৎ নতুন নতুন ডাল বেরিয়ে আসছে, নতুন নতুন ডালের নতুন কুঁড়িও আমরা দেখতে পাচ্ছি এবং এই কুঁড়িগুলো কিন্তু ধীরে ধীরে বড় হবে এবং প্রত্যেকটি কুঁড়ি ফুলে পরিণত হবে। আচ্ছা, আজকে আজকের এই ভিডিওতে আপনাদের আমি দুটো জিনিসের সন্ধান দেব, অর্থাৎ একটা মিশ্র জৈব সার বানিয়ে দেব। এই মিশ্র জৈব সার আমরা বাগানের প্রত্যেকটি গাছে ব্যবহার করতে পারি, অত্যন্ত সহজ পদ্ধতি বানানোর ক্ষেত্রে এবং ব্যবহার করাও সহজ, কারণ এই সার একটু বেশি পরিমাণেও যদি আমরা গাছে দিয়ে দিই তাহলেও কিন্তু গাছের কোনো রকম ক্ষতি হবে না। আর একটা রইল, এই গাছে এক ধরনের সমস্যা হয়, সেটা হচ্ছে মাকড়ের সমস্যা। এই মাকড়ের সমস্যা থেকে আমাদের মুক্তি পেতে গেলে, অর্থাৎ বেলিফুল গাছকে রক্ষা করতে গেলে আমাদের যে ওষুধটাকে ব্যবহার করতে হবে সেটাও আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। সেটাও কিন্তু একটা জৈব কীটনাশক। তো এই দুটো জৈব জিনিস নিয়েই আজকের আলোচনা। একটা হচ্ছে জৈব সার এবং একটা হচ্ছে জৈব কীটনাশক। এই দুটোকে যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের এই সমস্ত বেলি ফুল গাছগুলোতে প্রচুর সংখ্যায় ফুল আসবে। বিশেষ করে এই গরমের মরশুম থেকে শুরু করে বর্ষার মরশুম পর্যন্ত বেলি ফুল গাছে ফুলে ভর্তি হয়ে থাকে। এর মধ্যেই এই গ্রীষ্ম এবং বর্ষা এই দুটো সময় জুড়ে এই গাছে প্রচুর সংখ্যায় কুঁড়ি আসবে এবং প্রচুর ফুল হবে। বিশেষ করে একবার কুঁড়ি আসার পরে, কুঁড়ি পড়ে যাওয়ার পরে আমরা আবার যদি এর মাথাগুলো এইভাবে কেটে দিই তাহলে পরে আবার কিন্তু সাইড থেকে ব্রাঞ্চ বেরিয়ে আসবে এবং সেখানে আবারও কুঁড়ি দেখা দেবে। মোটামুটিভাবে তিন থেকে চারবার আমরা ফুল পাবো। তো বন্ধুরা, আর একটা বিষয় আপনাদের একটু বলে দিই, সেটা হচ্ছে দেখুন এই ফুলগুলো কিন্তু ফুটে গেছে। তো এই ফুলগুলো ফুটে যাওয়ার পরে আমাদের গাছের এই যে ফুলগুলো এখান থেকে কিন্তু এইভাবে তুলে ফেলে দিতে হবে এবং এর যে বৃন্তটা, সেই বৃন্তটাকেও কিন্তু আমরা এখান থেকে তুলে ফেলে দেবো। তো বন্ধুরা, ফুটে যাওয়া ফুল বা পড়ে যাওয়া ফুল কিন্তু আমরা গাছে রাখবো না। এবং যদি দেখা যায় এখানে দেখুন প্রত্যেকটি ডালে কিন্তু এরকম তিনটে চারটে করে কুঁড়ি আসে। এই যে এখানে দেখুন তিনটে চারটে করে কুঁড়ি আসে। তো সব কুঁড়িগুলো ফুটে গেলে আমরা কি করব, এখান থেকে ডালের এই যে এই জায়গা থেকে কিন্তু প্রুনিং করে দেবো, কাঁচির সাহায্যে প্রুনিং করে দেবো। তাহলে সাইড থেকে আবার নতুন করে ডাল বেরোবে এবং তাতে আবারও ফুল হবে। এটা একটা টিপস। তো বন্ধুরা, চলুন আমরা দেখি কিভাবে আমরা এই জৈব সারটা তৈরি করব এবং গাছে প্রয়োগ করব। তো এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোতে আজকে আমি জৈব সারটা প্রয়োগ করে দেখাবো। তো কীভাবে আমরা জৈব সারটা বানাবো, এখানে চারটে উপাদানকে আপনারা দেখতে পাচ্ছেন। তো বলি কি কি উপাদান নিয়ে এই সারটা বানাতে হবে। আপনারা প্রত্যেকেই জানেন এই মিশ্র জৈব সার আমরা গাছে ব্যবহার করে থাকি এবং বেলি ফুল গাছেও কিন্তু এটা খুব ভালো ম্যাজিকের মতো কাজ করে। এটা হলো আপনার গোবরের সার। আচ্ছা, গোবরের সার যারা পাবেন তারা গোবরের সার ব্যবহার করবেন এবং দেখে নিতে হবে যে গোবরের সারটা যেন বছর অন্তত এক বছরের পুরনো হয় এবং এই রকম ঠিক চায়ের দানার মতো ঝুরঝুরে এবং এই রকম একদম ড্রাই হয়। কারণ আমরা অনেক সময় যদি কাদা কাদা বা ওই একদম গোবরের মতো লেগে থাকে ওরকম সার কিন্তু ব্যবহার করা যাবে না। এরকম একটি শুকনো বেশ ভালো অনেকদিন পুরনো গোবরের সারটা নিতে হবে। আচ্ছা, এর পরিবর্তে আমরা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারি। যেখানে গোবরের সার নেই তাদের জন্য ভার্মি কম্পোস্ট থাকলো। ভার্মি কম্পোস্ট আপনারা ফার্টিলাইজারের দোকানে খোঁজ করলে পেয়ে যাবেন। তো কতটা পরিমাণ নেবে একটা গাছের পরিমাণ অনুযায়ী নিতে হবে। তো এখানে আমার চারটি গাছ রয়েছে, আমি মোটামুটিভাবে চার মুঠো ভার্মি কম্পোস্ট ভার্মি কম্পোস্ট বলছি সরি গোবরের সার নিয়ে নিচ্ছি। ভার্মি কম্পোস্ট গোবরের সারের পরিবর্তে নেওয়া যেতে পারে। আচ্ছা, এখানে চার মুঠো মতো নিয়ে নিলাম গোবরের সার। আচ্ছা, এর সাথে আমরা সমপরিমাণে মেশাবো এক মুঠো নিম খোল, হাতের মুঠোয় পরিমাণ মতো এরকম এক মুঠো নিম খোল নিলাম, এক মুঠো শিংকুচি এরকম এক মুঠো পরিমাণ মতো শিংকুচি মেশালাম, আর এক মুঠো রইল হাড়ের গুঁড়ো, এক মুঠো হাড়ের গুঁড়ো। তো এইগুলো উপাদানগুলোকে খুব সুন্দরভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। এটা হলো অত্যন্ত উপকারী একটি জৈব মিশ্র সার, যেটা আমরা বাগানের প্রায় প্রত্যেকটি গাছেই ব্যবহার করতে পারি এবং এর ব্যবহারে কিন্তু গাছ খুব ভালো বৃদ্ধি বিকাশ যেমন হবে, গাছের ওভারঅল গ্রোথ খুব ভালো হবে। হুম সেই সাথে এটা যদি একটু বেশি পরিমাণে গাছের মাটিতে পড়েও যায় তাও কোনো সমস্যা নেই, কারণ সম্পূর্ণ জৈব। তো বন্ধুরা, এটাকে এখন আমরা ব্যবহার করব আমাদের এই গাছগুলোতে। তো আমরা এরকম চামচের সাহায্য নিতে পারি অথবা হাতের সাহায্য দিতে পারি। আমি এখানে হাত দিয়েই তুলে দিচ্ছি। তো কি করব, আমরা একদম এরকম এক মুঠো করে তুলব এবং টবের মাটিতে খুব সুন্দরভাবে ওপর দিয়ে এটাকে মালচিং করে দেব এবং তারপরে গাছে অবশ্যই এই সার দেওয়ার পরে আমরা জল দিয়ে দেব। তো এখানে আমি দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে ওপরে মালচিং করে দিলাম। আচ্ছা, এখানে আরেকটা গাছ রয়েছে, এই গাছেও আমরা দিয়ে দেবো ওপর দিয়ে খুব সুন্দরভাবে এখানে মালচিং করে দিচ্ছি। তো কিভাবে বানালাম দেখতেই পারলেন, এবং এইভাবেই দিয়ে দেবেন গাছের গোড়ায়, প্রত্যেকটি গাছের গোড়ায়। তো বন্ধুরা, এরপরে আমাদের গাছে কি করতে হবে, জল দিয়ে দিতে হবে। আমরা যখনই সার দেবো, সার দেওয়ার পরেই কিন্তু জল দেওয়ার কথা একদমই ভুলে গেলে চলবে না। দেখুন, এখানে আমি পরিমাণ মতো প্রত্যেকটি গাছে জল দিয়ে দিচ্ছি। তো এটা সার দেওয়ার পরে কিন্তু আমাদের করতে হবে, কারণ সারগুলো জলের সঙ্গে মিশে আমাদের একদম শিকড়ের গোড়ায় নিয়ে যাবে এবং ধীরে ধীরে এই সারগুলো জলের সঙ্গে বিক্রিয়া করবে। বিক্রিয়া বলতে জলের সঙ্গে মিশে এগুলো ধীরে ধীরে ডিকম্পোজ হবে এবং আরও ভালো কাজ করবে। এবারে আসি বেলি ফুল গাছের একটা সমস্যা নিয়ে, সেটা হচ্ছে এই গাছে যখন খুব ভালো বৃদ্ধি বিকাশ আমরা দেখতে পাই বা খুব ভালোভাবে কুঁড়ি আসছে আমরা দেখতে পাই, তারপরেই যেটা হয় সেটা হচ্ছে এই কুঁড়িগুলো অনেক সময় ফুলে পরিণত হওয়ার আগেই কিন্তু ড্রপ করে যায়, অর্থাৎ পড়ে যায়। তো কুঁড়ি ঝরে যাওয়ার এরকম হলুদ হয়ে যায়, হলুদ বা কালো হয়ে গিয়ে ঝরে পড়ে যায়। এটা কেন হয় সেটা আপনাদের সঙ্গে আমি বলছি। আর এই গাছগুলোর পাতাগুলো তখন ধীরে ধীরে এই যে এখন যেমন সব চির সবুজ রয়েছে, এইরকম সবুজ থাকে না, তখন ধীরে ধীরে পাতাগুলো একটু হলদে হয়ে যায় বা একটু কালশিটে দাগ চলে আসে, এই রকম সমস্যা কিন্তু দেখা দেয়। তো এইগুলো মূলত গাছে পোকামাকড়ের আক্রমণে হয় এবং এই গাছে যে পোকাটা সবথেকে বেশি পরিমাণে লাগে সেটা হচ্ছে মাকড়, এবং মাকড় যখন লাগবে তখন কিন্তু এই ধরনের সমস্যাগুলো আমাদের সামনে আসতে থাকে। তো এর জন্য আমাদের একটা ঔষধ ব্যবহার করতে হবে, সেই ঔষধটাও জৈব ঔষধ আপনারা ব্যবহার করবেন, সেটা হচ্ছে এই যে কাকা।
কাকাটাকে ব্যবহার করব আমরা পনেরো দিন অন্তর, অর্থাৎ মাসে দুইবার আমরা ব্যবহার করব সূর্যাস্তের পরে, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার পরে বিকেলবেলায় আমরা এই গাছে কাকা ওষুধকে স্প্রে করে দেবো। কিভাবে আমরা এই ওষুধটাকে বানাবো, কতটা পরিমাণে দেবো, চলুন দেখে নিই। তো এখানে আমি একটা এক লিটারের স্প্রেয়ার নিয়ে নিয়েছি, বোতল নিয়ে নিয়েছি, আর এই রইল কাকা ওষুধ, এটা একটা বায়ো ইনসেকটিসাইড। তো এখানে একটা ড্রপার নিয়েছি, ড্রপার দিয়ে আমি এই বায়ো ইনসেকটিসাইড কাকাকে তুলে নেব। তো তুলে নিলাম। এবারে এক লিটার জলে দশ ফোঁটা দেব, এক দুই তিন ছয় সাত আট নয় দশ। তো দশ থেকে বারো ফোঁটা আমি এই এক লিটার জলে দেব, বাকিটা আবার রেখে দিলাম। তো বন্ধুরা, এবারে একটু জল নিয়ে ড্রপারের বাকি ওষুধটুকু দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এটার মুখ বন্ধ করে সাইডে রাখবো এবং এই যে স্প্রেয়ার বোতলের যে মুখটি সেটাকে বন্ধ করে দেওয়ার পরে ঝাঁকিয়ে নেব। এভাবে ঝাঁকিয়ে ওষুধটাকে তৈরি করে নেব। বেশ ভালোভাবে ঝাঁকিয়ে নেওয়ার পরে আমরা এটাকে এবারে গাছে স্প্রে করব। তো খুবই সহজ পদ্ধতি, আমরা প্রত্যেকেই করতে পারি। এই তৈরি হয়ে গেল, এটা স্প্রে করব। তো মাসে অন্তত দুবার এই ওষুধটাকে আমাদের এইভাবে স্প্রে করে দিতে হবে, তাহলে পরে কুঁড়ি ঝরে যাওয়ার যে সমস্যা বা পাতাগুলো নষ্ট হয়ে যাওয়ার যে সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু আর আসবে না। কারণ মাকড়ের আক্রমণ থেকে রক্ষা করতে গেলে আমাদের এই ওষুধটাকে ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই জৈব মিশ্র সার এবং এই বায়ো ইনসেকটিসাইড কাকা, এই দুটোকে আপনার বেলি ফুল গাছে অবশ্যই ব্যবহার করবেন। এই যে বায়ো ইনসেকটিসাইড কাকা, এটা মাসে দুবার ব্যবহার করবেন এবং ব্যবহার বিধি তো ভিডিওতে আপনারা দেখেই নিলেন। এটাকে ব্যবহার করুন, দেখবেন গাছের প্রত্যেকটি ফুল খুব ভালোভাবে প্রস্ফুটিত হবে, একটিও কুঁড়ি নষ্ট হবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।